প্রথম বাংলাদেশের মধ্যে ফ্যাক্টরির প্রতিষ্ঠান সোহাগিনুর ফ্যাশন গ্যালারির মেলা ডিসেম্বরের 14, 15, 16 তারিখ। সোহাগিনুর থেকে কিন্তু এক পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। এই যে দেখেন, এখানে ইনটেক পেটি বাই পেটি থেকে এক পিস নিয়ে আপনারা ব্যবসা শুরু করছেন। আমরা কিন্তু পাইকারের কাছে পাইকারি দেই, সেক্ষেত্রে আপনারা সরাসরি আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিলে কি পরিমাণ কমে পাবেন। আর এখন আমরা যেখানে আছি এটা হচ্ছে সোহাগিনুর ফ্যাশন গ্যালারির নিজস্ব ফ্যাক্টরি। ডিজিটাল ড্রেস, এই ড্রেসগুলো কিন্তু আমাদের শোরুমে চলে যাবে, মেলা উপলক্ষে কিন্তু স্টক হচ্ছে। প্রস্তুত করার প্রতিষ্ঠানে মাত্র 10 পিস নিয়ে কিন্তু আপনারা ব্যবসা করতে পারবেন। মাইনুল ভাইয়ের ব্লগ থেকে যারা আসবে তাদের ক্ষেত্রে কিন্তু 5 পিসের একটা সুযোগ আছে। শুধুমাত্র মাইনুল ব্লগস 5 পিস নিয়ে ব্যবসা করতে পারবেন। এইখানে দেখেন, মেলা উপলক্ষে কিন্তু আমাদের লক্ষ লক্ষ গজ গ্রে কাপড় আছে, এগুলো কিন্তু আমাদের প্রস্তুত আছে। এই গ্রের উপর কিন্তু প্রিন্ট করা হয় ভাই, শুধু 3 দিনের জন্য। তো আমরা তো 3 দিন পরে যারা আছেন, আমি আবারও বলতেছি 3 দিন পরে কিন্তু আমাদের ড্রেসের রেগুলার যে প্রাইস আছে সেই প্রাইসে চলে যাবে কিন্তু, আমি বলে দিচ্ছি। আর আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হবে, কারণ আজকের ভিডিওতে আমরা সোহাগিনুর ফ্যাশন গ্যালারির পক্ষ থেকে একটা মেলার আয়োজন করছি ভাই। ফ্যাক্টরি থেকে ড্রেস নিয়ে ভাই মেলা, আপনি ভাবতে পারছেন কি পরিমাণ রেট কম পাবে। তো সামনে যেহেতু আমাদের সোহাগিনুর ফ্যাশন গ্যালারির মেলা, আর মেলা হচ্ছে মেলা তো সবাই দেয়, তো ফ্যাক্টরি থেকে মেলা কয়জনে দেয় ভাই?
আচ্ছা
বাংলাদেশের মধ্যে এই প্রথম, আমি আবার বলতেছি যে বাংলাদেশের মধ্যে এই প্রথম কোন ফ্যাক্টরি থেকে মেলার আয়োজন করা হয়েছে ভাই।
আচ্ছা,
তো ফ্যাক্টরি থেকে যদি মেলা হয় আপনারা বুঝতেই পারতেছেন আমরা কিন্তু পাইকারের কাছে পাইকারি দেই, সেক্ষেত্রে আপনারা সরাসরি আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিলে কি পরিমাণ কমে পাবেন। আর আরো কিন্তু আছে ভাই, চমক কিন্তু শেষ হয় না, চমক আরো আছে। আমাদের কিন্তু পুরস্কারের ব্যবস্থা আছে ভাই। লাকি কুপন ড্র হবে আমাদের ডিসেম্বরের 14, 15, 16 তারিখ। আর কুপন ড্র হবে হচ্ছে আপনার 16 তারিখ। লাইভ করে লাইভের মাধ্যমে কিন্তু আমরা আমাদের যে বিজয়ী আছে বিজয়ীর হাতে কিন্তু পুরস্কার তুলে দিব। প্রথম পুরস্কার হচ্ছে এলইডি টিভি, দ্বিতীয় পুরস্কার স্মার্টফোন, তৃতীয় পুরস্কারও থাকতেছে স্মার্টফোন ভাই।
আচ্ছা
তো আমাদের মেলা উপলক্ষে কিন্তু আমাদের ফ্যাক্টরিতে কিন্তু আমাদের কর্মব্যস্ততা প্রচুর, সামনে যেহেতু মেলা, তো মেলা উপলক্ষে কিন্তু আমাদের প্রচুর ড্রেস কিন্তু এই যে দেখেন লক্ষ লক্ষ ড্রেস কিন্তু আমরা এখানে রেডি করতেছি। দেখেন প্রচুর ড্রেস এখন ওই পাশে আপনার ডিজিটাল ড্রেসগুলো রেডি হচ্ছে, এই যে এদিকে ড্রেসগুলো রেডি হচ্ছে। আরেকটা বিষয় হচ্ছে মেলা উপলক্ষে শুধু 3 দিন, শুধু 3 দিন কিন্তু আপনারা পাচ্ছেন আকর্ষণীয় ড্রেস। যেই ড্রেসগুলো আমাদের সিজনে আসবে সেই ড্রেসগুলো মেলার 3 দিন কিন্তু আমরা প্রদর্শনী করতেছি ভাই। তো এখানে দেখেন, এই যে এখানে কিন্তু আমাদের ডিজিটাল ড্রেসগুলো দেখেন রেডি হচ্ছে, আমরা কিন্তু এখান দিয়ে ড্রেসগুলো রেডি করতেছি। এই যে দেখেন এগুলো সবগুলোই হচ্ছে ডিজিটাল ড্রেস। এই ড্রেসগুলো কিন্তু আমাদের শোরুমে চলে যাবে, মেলা উপলক্ষে কিন্তু স্টক হচ্ছে।
হ্যাঁ।
তো জানেন সোহাগিনুর ফ্যাশন গ্যালারি কিন্তু একটা প্রস্তুতকারক প্রতিষ্ঠান, সমস্ত কিছুই হচ্ছে ড্রেসগুলো আমরা নিজেরা তৈরি করি। এই যে সেলোয়ারের কাপড়গুলো এখানে আছে, সমস্ত কিছুই হচ্ছে সোহাগিনুর ফ্যাশন গ্যালারি তৈরি করে। আর ওই পাশে যে মেশিনটা দেখতেছেন আপনি, এই মেশিনে কিন্তু কালারগুলোকে স্থায়িত্ব দেয়, আর ওইখানে আপনার প্রিন্ট করা হয়, প্রচুর ইয়ে আছে। আর এখানে দেখেন ডিজাইন তৈরি করা হচ্ছে ভাই, মেলা উপলক্ষে আপডেট সব ডিজাইন কিন্তু এখান থেকে তৈরি করি আমরা। এই যে দেখেন এইখানে ডিজাইনগুলো আমরা তৈরি করতেছি, এই যে এখানে ডিজাইনগুলো তৈরি হচ্ছে।
এইগুলো সবগুলোই হচ্ছে আপডেট ডিজাইন একদম। এই ডিজাইনগুলো কিন্তু আমাদের ওই মেশিনে প্রিন্ট করা হবে। তাছাড়া কিন্তু আমাদের এখানে প্রচুর ডিজাইনের স্যাম্পলগুলো পেন্ডিংয়ে আছে। এখানে কিন্তু আমাদের ড্রেসগুলো এই যে এখানে দেখেন প্রচুর ডিজাইন কিন্তু আমাদের পেন্ডিং আছে অলরেডি। এই যে সমস্ত ড্রেসগুলোই কিন্তু প্রিন্ট করা হবে। এই যে দেখেন এগুলো সবগুলো হচ্ছে ডিজাইনের স্যাম্পল। আর এখানে যদি আপনি দেখেন, লক্ষ্য করে দেখেন, এখানে হাজার হাজার ডিজাইন আছে। প্রত্যেকটা ডিজাইনের মিনিমাম 10,000 20,000 পিস ড্রেস কিন্তু আমরা এখান থেকে তৈরি করি। তো বুঝতেই পারতেছেন মেলা উপলক্ষে কি পরিমাণ ড্রেস আপনারা আমাদের সোহাগিনুর ফ্যাশন গ্যালারিতে পেয়ে যাবেন। তো আজকের ভিডিওতে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ইনফরমেশন থাকবে। যারা বিশেষ করে নতুন ব্যবসায়ী আছেন, আমি বলবো যে যারা নতুন ব্যবসায়ী এবং যারা বেকার আছেন তাদের জন্য কিন্তু ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হবে। পুরাটা ভিডিও দেখবেন আপনারা। আমরা কিন্তু এই ফ্যাক্টরি দেখাইতেছি, ফ্যাক্টরির পরে আমরা চলে যাবো আমাদের শোরুমে। শোরুমে আপনাদেরকে কিছু ড্রেসের আইডিয়া দিব, প্লাস হচ্ছে ব্যবসায়িক কিছু আইডিয়া দিব, মেলা উপলক্ষে আমরা কি কি রাখতেছি ওইগুলো সম্পর্কে আমরা বিস্তারিত আলাপ করবো। তো পুরোটা ভিডিও দেখবেন। এখন হচ্ছে আমরা চলে যাবো আমাদের ফ্যাক্টরিতে, যেই আমাদের ড্রেসগুলো আছে, আপডেট কোয়ালিটির ড্রেসগুলো আছে, সেই ড্রেসগুলো কিছু সম্পর্কে আমরা কিছু আপনাদেরকে আইডিয়া দিব।
ধারণা দিয়ে দিবেন।
ভাই এই যে দেখেন মেলার আমেজ কিন্তু আমাদের শোরুমে চলে আসছে। এই যে দেখেন বিজয় মেলা, হ্যাঁ 3 দিন ব্যাপী, ঠিক আছে। এই যে সোহাগিনুর ফ্যাশন গ্যালারি 14, 15, 16 ডিসেম্বর। এই যে দেখেন মেলায় যা যা থাকতেছে, এই যে দেখেন নির্দিষ্ট পণ্যের উপর আকর্ষণীয় ডিসকাউন্ট। আর এটা হচ্ছে আমাদের শোরুম। এখানে কিন্তু ভাই দেখেন, যেহেতু ভাই ফ্যাক্টরি কেন্দ্রিক আমাদের যে শোরুম, ঠিক আছে, আমাদের প্রস্তুতকারক প্রতিষ্ঠান, সেই হিসেবে কিন্তু এখানে আমাদের লক্ষ লক্ষ থ্রি পিসের কিন্তু স্টক আছে ভাই। তো দেখেন এখানে যদি আপনি দেখেন প্রচুর ড্রেস কিন্তু আমরা স্টক করতেছি। আর মেলা উপলক্ষে কিন্তু এখন আমরা আমাদের শোরুমটাকে গুছাচ্ছি। তো আপনারা যেই নতুন ব্যবসায়ী যারা আছেন, আপনারা যারা ব্যবসা করবেন চিন্তা করতেছেন, আপনাদের জন্য একটা বিশেষ সুযোগ হচ্ছে আমাদের এই মেলা, ঠিক আছে।
আচ্ছা।
তো আমাদের মেলাতে আপনারা মানে ডিসকাউন্টের প্রোডাক্টগুলো পাচ্ছেন, প্লাস হচ্ছে আপনার সারা বাংলাদেশ থেকে কিন্তু আমাদের এখানে কাস্টমার আসবে, ঠিক আছে। তো আপনারা কিন্তু একটা এখানে মোটামুটি ভালো একটা আইডিয়া নিয়ে যেতে পারবেন। সর্বনিম্ন যে প্রাইসটা আছে সেই প্রাইসে কিন্তু আপনারা এখান থেকে ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। আর আমি যদি এখানে ড্রেস দেখানো শুরু করি, আমার মনে হয় আজকে সারাদিনও আমি ড্রেস দেখা শেষ করতে পারবো না। আমি জাস্ট শুধু আপনাদেরকে এখান থেকে কিছু আইডিয়া দেওয়ার চেষ্টা করব। তো এখানে থাকতেছে হচ্ছে আমাদের দেখেন জমজম বাই কারিজমা। তো এই জমজম বাই কারিজমার কিন্তু আমাদের প্রচুর কালেকশন আছে, প্রচুর হিটেড ডিজাইন আছে। এই যে দেখেন, এই যে একটা ড্রেস, এটা কিন্তু কালারটা 100% গ্যারান্টি আছে। প্লাস হচ্ছে আপনার এই যে ডিজাইনটা দেখতেছেন একদম আপডেট ডিজাইন, আর 100% কটনের মধ্যে কিন্তু। আর এখানে পাচ্ছেন আপনারা মার্শালাইজ সেলোয়ার, 2.5 গজ সেলোয়ার পাচ্ছেন। আর অবশ্যই অবশ্যই পাচ্ছেন 2.5 গজের একটা ওড়না। এই যে দেখেন পাক্কা 2.5 গজ 5 হাতের একটা ওড়না পাচ্ছেন আপনারা। এটা কিন্তু আমাদের লোয়েস্ট প্রাইসের মধ্যে ভাই। দেখেন লোয়েস্ট প্রাইস কিন্তু আমরা দিচ্ছি, কিন্তু বেশি বেশি কম দিচ্ছি না কোনো প্রোডাক্টে। তো এদিকে হচ্ছে আমাদের রাঙ্গুলি যে প্রোডাক্টগুলো আছে, এই যে দেখেন এখানে হচ্ছে আমাদের রাঙ্গুলির প্রোডাক্টগুলো আছে, ডিজিটাল ড্রেস রাঙ্গুলির। এই যে দেখেন এগুলো হচ্ছে সুন্নতির ড্রেস। এই যে দেখেন পুরোটাই কিন্তু হচ্ছে আপনার ফ্রি সাইজের ড্রেস এগুলা। আর এখানে যদি আমি এর ওড়নাটা দেখে দেখেন কত সুন্দর একটা ওড়না আছে, পাকা 5 হাত 2.5 গজের একটা ওড়না কিন্তু এর সাথে আপনারা পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন, আর আমরা যেটা বলছি যে মেলায় কিন্তু নির্দিষ্ট পণ্যের উপরে কিন্তু ডিসকাউন্ট থাকবে। তো আপনারা বুঝতেই পারতেছেন প্রস্তুতকারক প্রতিষ্ঠানের ডিসকাউন্ট মানে পানির দাম, এক কথায় যেটা প্রস্তুতকারক প্রতিষ্ঠান যদি আপনাকে ডিসকাউন্ট দেয়, সেই ডিসকাউন্ট কিন্তু অনেক অনেক অনেকটাই আপনারা ড্রেসটা কমে পাচ্ছেন, অনেক কমে থাকবে।
আচ্ছা, অনেক কমে থাকবে, এটি বাস্তবতা।
আর এখানে হচ্ছে আমাদের প্যাটেলসের ড্রেসগুলো আছে। দেখেন মেলা উপলক্ষে কিন্তু আমরা আমাদের কাজ শুরু করে দিয়েছি, আমরা কিন্তু আমাদের ড্রেসগুলো গুছাচ্ছি। এই যে দেখেন এখানে আপনারা জয়পুরি পেয়ে যাচ্ছেন, প্যাটেলস জয়পুরি। জয়পুরি সিস্টেম হচ্ছে আপনার জামাটা এবং সেলারটা থাকছে হচ্ছে প্রিন্টের মধ্যে। এই যে দেখেন এটা হচ্ছে জামার কাপড়টা, দেখেন এই জামার কাপড় থাকতেছে প্রিন্ট, আর এর পাশে হচ্ছে সেলোয়ারের কাপড় থাকতেছে প্রিন্টের। আর অবশ্যই অবশ্যই পাচ্ছেন 2.5 গজের একটা ওড়না। এই যে দেখেন পাক্কা 2.5 গজ 5 হাত, একদম ইউনিক টাইপ ডিজাইনগুলো আছে এইগুলো দেখেন, একদম ইউনিক টাইপ ডিজাইন। আর প্রত্যেকটারই 4টা করে কালার। আরেকটা বিষয় হচ্ছে যারা ছোট কাস্টমার আছেন, ছোট উদ্যোক্তা আছেন, আপনারা হয়তো একটা জিনিস ভয় পাইতে পারেন যে এত বড় শোরুম থেকে কি আমরা নিয়ে ব্যবসা করতে পারবো কিনা।
হ্যাঁ,
সেক্ষেত্রে হচ্ছে আপনারা দেখেন এখানে 20 পিসের একটা পেটি দেখতেছেন 4টা কালারের। এখান থেকে যদি আপনারা এক পিস পছন্দ করেন যে আমি এখান থেকে এক পিস নিয়ে যাব, এক পিসই কিন্তু আমরা দিব।
হুম হুম,
সর্বনিম্ন 10 পিস ভাই, এই পুরা শোরুম থেকে সর্বনিম্ন টোটাল 10 পিস ড্রেস নিলেও কিন্তু আপনারা এখান থেকে ড্রেস নিয়ে ব্যবসা করতে পারবেন, আর আপনারা পুরস্কারের আওতাভুক্ত থাকবেন। সর্বনিম্ন 10 পিস, আমি আবারও বলতেছি সর্বনিম্ন 10 পিস নিয়ে ব্যবসা করতে পারবেন। আর এখানে হচ্ছে আমাদের দেখেন এটা হচ্ছে আমাদের ভিআইপি জয়পুরি। এই যে দেখেন ভিআইপি প্যাটেলস, ভিআইপি জয়পুরি। এটা হচ্ছে জামার কাপড়টা, আর এখানে থাকতেছে হচ্ছে আপনার সেলোয়ারের কাপড়টা। দেখেন পাক্কা 2.5 গজ আপনার সেলোয়ার কাপড়টা থাকতেছে। আর এখানে থাকতেছে হচ্ছে পাক্কা 2.5 গজের একটা ওড়না। এই যে দেখেন ওনার যে রং কালার আর যে লম্বা চড়া যেটাই আছে দেখেন একদম চমৎকার সব ডিজাইন পাচ্ছেন, একদম ইউনিক ডিজাইন।
বিশাল বড় একটা ওড়না। আচ্ছা, আমাকে একটু বলেন তো ভাই, আপনার কাছ থেকে যে 10 পিস নিবে সেই ব্যক্তিটা কি কুরিয়ারে 10 পিস নিতে পারবে নাকি সরাসরি এসে 10 পিস নিতে হবে?
সরাসরি এসে 10 পিস নিতে পারবে, কুরিয়াতেও 10 পিস নিতে পারবে। তো যেহেতু আমরা সামনে মেলার আয়োজন করেছি, তাই এখানে যে কাজ করার ড্রেস, এটা কিন্তু আমাদের মেলা উপলক্ষে আমাদের শোরুমে চলে আসছে।
আচ্ছা,
এই যে দেখেন পুরোটাই হচ্ছে কাটওয়ার্কের কাজ করা। এই ড্রেসগুলো কিন্তু আপনারা প্রচুর পাচ্ছেন। এই যে দেখেন এক একটা এক এক ডিজাইন, এক একটা এক এক কালারের, আপনারা আপনাদের পছন্দ মতো ড্রেসগুলো কিন্তু এখান থেকে নিয়ে যেতে পারবেন। এই যে দেখেন এখানে আমরা জমজম বাই কারিজমার যে ড্রেসগুলো আছে, প্রচুর ড্রেস কিন্তু এখানে আমরা রেখে দিছি। আর আমাদের শোরুম থেকে কাস্টমাররা কি কেন ড্রেস নিতে পারে আরেকটা বিষয় আমি বলে দিচ্ছি। দেখেন আমাদের শোরুমের যেই গেট আপটা আছে আমরা যেভাবে সাজায় রাখছি, দেখেন এখানে একটা আইটেমের ড্রেস কিন্তু দেখেন এখানে হাজার হাজার পিস আছে এক একটা আইটেমের ড্রেস।
হুম,
এখান থেকে কিন্তু আপনার পছন্দ মতো ডিজাইন, কালার এবং আপনার পছন্দ মতো যে ড্রেসটা আছে সেই ড্রেসটা কিন্তু এখান থেকে আপনি বেছে বেছে নিজের হাতে নিতে পারতেছেন।
আচ্ছা,
ঠিক আছে। আর এখান থেকে যদি আপনারা চান যে আমি পেটি থেকে একটা পিস নিব, পেটি থেকে একটা পিস নেবেন আপনি, কোনো সমস্যা নেই। কেউ আপনাকে বলবে না যে এখান থেকে ড্রেস কেন নিচ্ছেন। তো এইগুলো সবগুলোই হচ্ছে আপনাদের জন্য, এই যা ড্রেস আছে সবগুলোই হচ্ছে আপনাদের জন্য, ছোট বড় সব কাস্টমার আমাদের সোহাগিনুর ফ্যাশন গ্যালারির জন্য সমান। আমরা কাউকে মানে বড় কাস্টমার এক চোখে, ছোট কাস্টমার এক চোখে এরকম ভাবে আমরা দেখি না। আমরা চাই নতুন উদ্যোক্তা তৈরি হোক বাংলাদেশে, যারা বেকার আছেন, বিশেষ করে বেকারত্ব দূর হোক, আপনারা যারা আছেন তারা ব্যবসায়ী হন, মানে প্রকৃত একজন ব্যবসায়ীতে পরিণত হন। আমাদের উদ্দেশ্যই একটা, কারণ প্রস্তুত করার প্রতিষ্ঠান আমাদের কিন্তু এইগুলো হাজার হাজার পেয়েছে। দেখেন এই ড্রেসগুলো কিন্তু সবগুলো কিন্তু বিক্রি করা ভাই, এই যে দেখেন পেটি বাই পেটি কিন্তু বিক্রি করা, আমরা কিন্তু এইভাবে ড্রেস বিক্রি করি। তো আমরা
বস্তা করা আছে।
সেই যে দেখেন।
আমরা এত কম কম ড্রেস দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যে আমরা চাই যে আপনারা যারা বেকার আছেন তারা মানে একটা কিছু করেন, একটা কর্মের ব্যবস্থা হোক আপনাদের, হ্যাঁ। তো সেই উদ্দেশ্যেই কিন্তু আমরা আমাদের ফ্যাক্টরির যে প্রোডাক্টগুলো আছে সেই প্রোডাক্টগুলো আপনাদেরকে সর্বনিম্ন 10 পিস দিচ্ছি।
আচ্ছা ভাই, আপনারা কি কত প্রোডাক্ট, মানে যেমন ধরেন অনেক আগে ছিল, হ্যাঁ, 800-900 টাকা যেসব প্রোডাক্টগুলো আমরা দেখেছি, সেগুলা থেকে কি কি ডিসকাউন্ট কিছু দিচ্ছেন নাকি বরাবরের মতো আগের প্রাইসই রাখছেন, কোনটা?
ভাই ডিসকাউন্টের প্রোডাক্ট এটা একটা আকর্ষণ, আমরা আকর্ষণ হিসেবেই রাখছি। আপনারা নতুন নতুন প্রোডাক্টও ডিসকাউন্ট পাবেন ইনশাল্লাহ, শুধু 3 দিনের জন্য। তো আমরা তো 3 দিন পরে যারা আছেন, আমি আবারও বলতেছি 3 দিন পরে কিন্তু আমাদের ড্রেসের রেগুলার যে প্রাইস আছে সেই প্রাইসে চলে যাবে। কিন্তু আমি বলে দিচ্ছি শুধু 3 দিনের জন্য ডিসকাউন্ট থাকবে। আপনার ডিসেম্বরের 14, 15, 16 তারিখ শুধু 3 দিনের জন্য হচ্ছে ডিসকাউন্ট, 3 দিন পরে এটা রেগুলার প্রাইসে চলে যাবে।
আচ্ছা, সেক্ষেত্রে কি ধরেন আমার যদি এখানে আমি সরাসরি আসি, হ্যাঁ, অ্যাজ এ গ্রাহক হিসাবে দেখতে আসলাম, আইসা ধরেন 2-4-5 পিসও নিতে চাইলে আমার মন চাইলো, আমি কি নিতে পারবো কিনা?
আমরা আসলে সর্বনিম্ন 10 পিস তো যারা ব্যবসা করে তাদের জন্য 10 পিস তো খুব ইয়া না, আমরা তো এখানে ব্যবহারের ড্রেসগুলো দিচ্ছি না, আমরা শুধু যারা বিক্রি করবে নিয়ে তাদের জন্য কিন্তু আমাদের, হ্যাঁ বিক্রির জন্য,
দিচ্ছেন? আচ্ছা, বিক্রির জন্যই নিবে, কিন্তু স্টার্টিং এ হয়তো পেজের মাধ্যমে সেল করবে, খুব একটা ইয়ে হলো না, মিনিমাম 10 পিসই নিতে হবে।
হ্যাঁ 10 পিস মিনিমাম 10 পিস নিতে হবে এখান থেকে।
আচ্ছা, মাইনুল ভাইয়ের জন্য কি 5 পিস করা যায় না এটা, মানে এই 3 দিনের জন্য?
এটা মাইনুল ভাই, আচ্ছা 3 দিনের জন্য মাইনুল ভাইয়ের পেজ থেকে যারা আসবে, যারা মাইনুল ভাইয়ের পরিচয় দিবে তাদের ক্ষেত্রে আমি 5 পিস অ্যালাউ করলাম, ঠিক আছে? তো 5 পিস আপনারা ইনশাল্লাহ নিবেন, ঠিক আছে?
ইনশাল্লাহ, মাশাল্লাহ মাশাল্লাহ, খুবই চমৎকার একটা কাজ করছেন, ভালো লাগলো বিষয়টা, কারণ ওনারা যেহেতু 10 পিসই দেয়।
আমরা জানি যে এই শোরুমের ভিতরে ঢুকলে ভাই এরকম তো আমরা 10 পিস বলে দেই, আর যারা কাস্টমার আছে আমরা তো বিক্রি করতেছি, এই শোরুমের ভিতরে ঢুকলে কেউ 10 পিস নেয় না ভাই, মিনিমাম 20 পিস, 30 পিস, 100 পিস, 500 পিস ড্রেস নেয় ভাই।
হ্যাঁ, এটা তো ভাই স্বাভাবিক ব্যাপার।
দেখতে দেখতেই পছন্দ হয় ভাই। এই যে দেখেন এই পাশ দিয়ে যদি ঢুকে ভাই, দেখেন কত ডিজাইন, কত হাজার হাজার ডিজাইন ভাই, কোনটা রাখা কোনটা নেবে, মানে বেশি নেয়।
ভাই কোনটা রেখে কোনটা নিবে, এইরকমই তো।
আমরা সর্বনিম্নটা দিয়ে রাখছি কিন্তু নেয় কিন্তু বেশি বেশি, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে, কারণ বড় হয়ে যাচ্ছে অনেক ভিডিও, যারা আসবে সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে চলে আসতে পারেন, অথবা ঠিকানাটা একটু বলে দেন।
আর আমি আরেকটা হচ্ছে ঠিকানাটা বলে দিচ্ছি, শেখেরচর বাবুরহাট সাততলার মোড়, ভূমি অফিসের ঠিক সামনেই হচ্ছে আমাদের শোরুম সোহাগিনুর ফ্যাশন গ্যালারি। আর সামনে হচ্ছে মেলা, সোহাগিনুর ফ্যাশন গ্যালারি মেলা প্রস্তুত করার প্রতিষ্ঠান, ফ্যাক্টরির মেলা এক কথায়, যেটা ডিসেম্বরের 14, 15, 16। তো আপনারা যারা আছেন সবাইকে আমি দাওয়াত দিচ্ছি মেলার জন্য, আপনারা আসেন আমাদের শোরুমে আসেন, আসে আমাদের ড্রেসগুলো দেখেন, তো আমাদের যে মেলা আছে আমাদের মেলা অ্যাটেন্ড করেন।
ধন্যবাদ আপনাকে, চমৎকার একটা ভিডিও।